আমি যে কথাটা বললাম আপনাদের বিবেকে ধরছে যে জীবনের বড় একটা মূল্যবান সম্পদ কি, এটা আপনাদের বিবেক কি সমর্থন করে? আল্লাহর কাছে দোয়া করি আমার আমিন কবুল হবে না, বাকি এখানে আমিন কবুল হওয়ার মতো বহু আল্লাহর বান্দা প্যান্ডেলে আছেন। আল্লাহ আমাদের সুস্থতাকে দাএমান কবুল করেন। একটা লোকের একটা চক্ষু ব্যথা করে, তাকে জিজ্ঞেস করেন পুরো দুনিয়াটা অন্ধকার হয়ে যায়, হালকা মাথা ব্যথা শুরু হয়ে গেছে, দুনিয়ার সব কাজ বন্ধ, পেটে ব্যথা, সব অশান্তি। সুস্থতা কত দামি এক সম্পদ এবং আল্লাহ কত দয়াময়। মানুষের এই সুস্থতাকে ধরে রাখার জন্য আল্লাহ পাক এক মহা ঔষধ দিছেন ফ্রি। কেমন ঔষধ? পৃথিবীর শুরু থেকে বা মানুষ সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত এর সমমানের ঔষধ কোনো বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী বা ডাক্তার, কবিরাজ আবিষ্কার করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত আবিষ্কার করতে পারবেও না। এত দামি একটা ঔষধ কে দিছেন? কত টাকার বিনিময়? কি কত টাকা? ফ্রি। ওই ঔষধের নাম, আল্লাহর জাতের কসম, আমি কথা বলি খুব হালকা পাতলা কিন্তু খুব কঠিনভাবে বলি, আল্লাহর কসম এই ঔষধের মতো পৃথিবীতে এখনো কোনো ঔষধ নাই আমাকে সুস্থ রাখার, কিয়ামত পর্যন্তই। তোমাকে বলছি না, এই তুমি ইকো দিবা না, কথা রিপিট আসে কেন? কিয়ামত পর্যন্ত ঔষধ কেউ আবিষ্কার করতে আর পারবে না। এই ঔষধ দিছেন দয়া করে আমার আল্লাহ, ফিরি। এই ঔষধের নাম রাতের ঘুম। ঔষধের নাম কি? দিনের ঘুম না রাতের ঘুম? রাতে এক ঘন্টা ঘুমাবেন, দিনে দশ ঘন্টা এসে বরকত পাবেন না। আর পুরা আন্তর্জাতিক চক্রান্ত মানুষের সুস্থতার জিন্দিগিকে জবাই করার জন্য, রাতের ঘুম নষ্ট করার জন্য প্রত্যেকের হাতে একটা অদৃশ্য মরণাস্ত্র দিয়ে দিছে। সবার হাতে মরণাস্ত্র, অদৃশ্য মরণাস্ত্র, কি নাম? মোবাইল। আমার কথাগুলো বুঝেন, আমি পায়ে হাত রেখে বলছি।
প্রত্যেকটা ঘরে রুমে রুমে জেনা চলে সারা রাত। চোখের জেনা, কানের জেনা, হাতের জেনা, অন্তরের জেনা, জবানের জেনা। মোবাইলের মাধ্যমে মা মোবাইল চালায়, বাবা মোবাইল চালায়, ভাই মোবাইল চালায়, আর এক রুমে বোন মোবাইল চালায়। সারা ঘরে সারা রাত মোবাইলের দ্বারা শুধু জেনা চলে, জেনা। উচিত ছিল রাতে আল্লাহর গজব আসা, রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার বরকতে গজব আসে নাই। আল্লাহ মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন। এখন অনেক শিক্ষিতরা বসে বসে চিন্তা করবে, এত কঠিন কথা, আমার কথা একটাও বিশ্বাসের আপনার দরকার নাই, আপনি বাসা। কেমন যেন মোবাইল আমাদেরকে বেয়াদব বানিয়ে দিতেছে। একটা যুবক ছেলে আইসা সালাম দিবে, মুসাফা করবে কিনা চিন্তা করবে, হুজুরের সাথে হাত বাড়াবো কিনা, না হুজুর কি মনে করেন। আর মোবাইলওয়ালা কি করে, কাঁধের উপরে হাত উঠাই এরপরে আসে ছবি তোলার জন্য। কত বড় বেয়াদবি এটা। মানুষের জীবনের অমূল্য এক আরাক সম্পদ, সম্মানের জন্য যেটা দরকার তার নাম আদব। আদব নাই ওই মানুষটার কোনো মূল্য নেই। তো যে কথাটা বলতেছি, সুস্থতা, আল্লাহ আমাদেরকে দা ইমান কবুল করেন। আল্লাহ পাক হাজারো লাখো মানুষের মধ্য থেকে আমাদেরকে এখানে নিয়ে আসছেন। বহু মানুষ আসতে গিয়েও আসতে পারে নাই, আমাদেরকে যে আল্লাহ নিয়ে আসছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এই কাপড়ের উপরে কি ত্রেপাল আছে? এই প্যান্ডেলে কাপড়ের উপরে কিছু আছে? তা এটা দেওয়ার দরকার কি ছিল? শুধু শুধু এই টাকাগুলো খরচ করলো কেন? যদি দিতই, ত্রেপাল দিত যে বৃষ্টি তুফান হলো এখানে বসে বয়ান শুনতে পারবে, তা তো আর হলো না। বরং মানুষগুলো যা একটু বাতাস পাইতো তাও বন্ধ এই কাপড়ের কারণে, আরো গরম লাগতেছে। ও চালাক না মানুষ, কমিটির মধ্যে যদি দশজন কয় যে না হইলে ভালো, একজনে তেরা আছে, দুই একজন তেরা থাকবেই। আর এই তেরা মানুষের মধ্যে যদি নোয়াখাইলে দুই একটা থায় আর বরিশাইলে তো আর লাগে না কেউ। হে কইব না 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 না, কোটি টাকা যাক, এই এইগুলি না দিলে কি আর ওয়াজের প্যান্ডেলের মতো মনে হয়? বাসান তেরো জনে ওনার সাথে আর ঝগড়া করে দরকার, সে মাহফিলই হবে না। না ঠিক আছে দেও। ওই যে গ্রামে একটা কথা আছে না, ওইটা আর কইলাম না। আল্লাহ হেফাজত করেন।
আমগো এখন মরণ গরমে, আপনাদেরও কষ্ট আমাদেরও কষ্ট। যাক, আপনাদেরকে আমি ততক্ষণ বয়ান শোনাবো যতক্ষণ আপনারা ধৈর্যের সাথে শুনবেন ইনশাআল্লাহ। উঠা বসা করবেন যে এরকম অকৃতজ্ঞ এবং নিষ্কর্মা মানুষ কিছু আছে, এই যে কথা বলতেছি ভাল লাগে না, কিছুক্ষণ পর কবে না মজা লাগে না উনি, তো নিজেও ক্ষতিগ্রস্ত হলো, অন্যেরও ক্ষতি করলো। জানি না আপনার কপাল এমন কিনা। আসলে বিষয়টা কি জানেন, এখানে আসতে কপাল লাগে, এখানে আস বসতেও কি লাগে, কপাল লাগে। দেখেন না, রহমতের নবী যাকে এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম। রহমতের আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি সহিহ হাদিস, কিয়ামতের দিন সবার আগে তিন ব্যক্তি জাহান্নামে যাবে। সবার আগে কয়জন? এর মধ্যে একজন আলেম, আর একজন শহীদ গলা কাটা, আর একজন টাকা পয়সা দান করনেওয়ালা দানবীর। কোন শহীদ, কোন আলেম, কোন দানবীর, ব্যাখ্যা সাপেক্ষ। আল্লাহ আমাদের বুঝার আমল করার তৌফিক দান করেন। এজন্য দোয়া করলাম আল্লাহ ওলামায়ে কেরামের ইজ্জতকে বাড়ায় দেন। বর্তমান দুনিয়াতে ওলামায়ে কেরামকে কুলুষিত করার এক আন্তর্জাতিক ষড়যন্ত্র চলতেছে। কেন? আমি হাফিজুর রহমানকে যদি আপনার অন্তরে ঘৃণা লাগে, তখন আপনি আর আমার বয়ান শুনবেন না, আমার পেছনে আপনি নামাজ আদায় করবেন না। এইভাবে যদি আলেমদের প্রতি ঘৃণা এসে যায়, তাহলে ইসলাম বন্ধ করো, বয়ান বন্ধ করো বলতে হবে না। মানুষ ঘৃণার কারণে আসবে না, বয়ানও চলবে না। এজন্য আলেমদের প্রতি ঘৃণা জমানোর জন্য একটা চক্রান্ত চলতেছে, এই দোষ সেই দোষ। এই যে দেখেন না, ওয়াজের প্যান্ডেলে অনেক নেতারা বক্তব্য দেয়, এই বলে কি হুজুরের ওয়াজ শুনলে হবে না, আমল করতে হবে। তখন আপনারা যদি আবার দাঁড়ায় বলতেন, স্যার আপনি যে হুজুরের বয়ান আমল করতে বললেন, আপনার দাড়ি কই? আপনি আজকে ফজর পড়ছেননি? চরম শিক্ষা পাওয়া যেত যে না, আগে আমার আমল করা লাগবে। যাক, আপনারা বলেন না ভালো কথা, হেদায়েতের মালিক বলতেছি তো আল্লাহ, কাউকে হেদায়েত না দিলে আর কি করা। মসজিদের মধ্যে দাঁড়ায় ভোট চাইতে পারবো, ইমাম সাহেব রাজনীতি করলেই চাকরি নড়বড়। হ্যাঁ, মসজিদে কোনো রাজনীতি চলবে না। তা মসজিদে ভোট চায় কেন? নাকি আপনাদের এদিকে নাই?
ওয়াজের স্টেজে বয়ান চলবে, কবর হাসর মিজান পুলসিরাতের রাজনীতি চলবে না। রাজনীতির নেতাদের নাম থাকে কেন? বক্তব্য হয় কেন? আর ওলামায়ে কেরাম যদি রাজনীতি করে, পৃথিবীর শ্রেষ্ঠ পবিত্র রাজনীতি তারা করবেন, বাকিরা করে নোংরা নাপাক রাজনীতি। লালমাই বলে আসছি, ভালো করে শিখে রাখো, কথাগুলো রেখে রাখো। আর যুবকদের কাছে আমার একটা দাবি, ভালোবাসার দাবি, একটা পেস্টুন বানাইতে কয় টাকা লাগে? এ তিন ফিট বাই দুই ফিটের একটা পেস্টুন বানাইতে কয় টাকা লাগে? দুইশো আড়াইশো। আমার অনুরোধ, আজকে কয়েকটা কথা বলে যাব, এগুলো ওই পেস্টুন বানায় বানায় বাজারের মোড়ে মোড়ে লাগাও। এক নাম্বার, পৃথিবীতে রাজনীতি মানি ইসলামের রাজনীতি। ইসলাম ছাড়া রাজনীতি মানি দুর্নীতি। আসতে বলো কেন? আমি যদি মিথ্যা বলি, অযৌক্তিক বলি, দাঁড়া। সূর্যের সাথে আলো যেমন এভাবে লাগানো, সূর্য থেকে আলাদা যেমন আলো করা যায় না, ইসলামের সাথে রাজনীতি এভাবে লাগানো। সূর্য থেকে আলো ভিন্ন হয়ে গেলে যেমন সূর্য সূর্য থাকে না, রাজনীতির থেকে ইসলাম আলাদা হয়ে গেলে রাজনীতি থাকে না, দুর্নীতি হয়ে যায়। ফুলের সাথে ঘ্রাণটা যেমন লাগানো, ফুলের সাথে ইসলাম রাজনীতি একসাথে লাগানো। ফুলের ঘ্রাণ না থাকলে যেমন ফুল মূল্যহীন, রাজনীতির মাঝে কোরআন হাদিস না থাকলে রাজনীতি মূল্যহীন। আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের এক মুহূর্ত পর্যন্ত ইসলামের রাজনীতি ছাড়া এ জমিনে কোনোদিন কেউ শান্তি দিতে পারবে না, পারবে না, পারবে না। সব এজন্য সবাই ইসলাম চায়, কিন্তু ক্ষমতায় চায় না। কয় ভাই আপনার দাওয়াত, আলহামদুলিল্লাহ। কয় আপনার বাড়ি, কয় নাউজুবিল্লাহ। ইসলাম শান্তির ধর্ম সবাই কয়, মানে না কেন? কয় ইসলাম মানলে দুর্নীতি চলবে না, চাঁদাবাজি চলবে না, ধান্দাবাজি চলবে না। আর ঘরের মহিলারা কি কয় জানেননি? কয় হুজুর গো, যত টাকা পয়সা সম্মান সব দিব, ভোট দেওয়া যাবে না, কারণ এরা আইলেই আমাকে আত্মুজা পরাইব, পাও মুজা লাগাই দিব, না এরকম আটকা থাকা যাবে না। ইসলাম ডারে আগুন বানায় দিস. অথচ পৃথিবীতে একমাত্র সহজ ধর্ম, সহজ নীতি ইসলাম, শান্তি ইসলাম। একটা দিকের সমাধান ইসলাম বা কোরআনে নাই, সেটা হলো রাষ্ট্রীয় বিষয়। রাষ্ট্র চালানের ক্ষেত্রে এ বিষয়ে কোনো সমাধান ইসলাম বা কোরআনে নাই। তা কেন বলেন ইসলামের রাজনীতি নাই?
ভালো করে মনে রাখেন, একজনে নামাজ পড়ে না আর একজন নামাজ পছন্দ করে না, দুইজন সমান। এ যুবক নামাজ পড়ো না কেন? কয় হুজুর নামাজ দরকার, চেষ্টা করি পারি না, মাঝে মাঝে পড়ি, দোয়া করেন আরো চেষ্টা করব। সে নামাজ পড়ে না বাহ্যিক দৃষ্টিতে কিন্তু মুমিন। আর একজনকে বললাম, এই যুবক ভাই নামাজ পড়েন না কেন? কয় না পড়লে অসুবিধা কি? বেঈমান। যে নামাজ পড়ে না মুমিন, যে নামাজ পছন্দ করে না বেঈমান। যে দাড়ি রাখে না মুমিন, যে দাড়ি পছন্দ করে না বেঈমান। যে পর্দা করে না মুমিন, যে পর্দার বিধানকে পছন্দ করে না বেঈমান। যে ইসলামের রাজনীতি করে না মুমিন, কিন্তু ইসলামের রাজনীতির বিরোধিতা করে বেঈমান। এখন যদি কেউ ইসলামে রাজনীতি নাই, তার মানে হলো ইসলাম কোরআন সব দিক থেকে কমপ্লিট, রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল। খুব হিসাব করে কথা বললেন, আল্লাহ হেদায়াত দান করুন। আচ্ছা, গোটা দুনিয়া সুলাইমান নবী চালান নাই? গোটা রাষ্ট্র চালান নাই দুনিয়া? বাদশা জুলকারনাইন চালান নাই? এ কথা কি আমার আব্বাজানের না কোরআনে আছে? সত্য কথা, সহজ কথা বলেন, আছে না নাই? আমার রসুল মদিনার রাষ্ট্র চালান নাই? তাহলে কেন বলেন রাষ্ট্র চালানো যাবে না? এ জমিনে যদি কোরআনওয়ালা রাষ্ট্র পরিচালনা করে, কিছু হোক বা না হোক, জুলুম হবে না, দুর্নীতি হবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একজনের চোখে কালো চশমা, আয়না কি কালো, প্যান্ডেলে ঢুকেই বলে বাতি কালো কেন? এসব মানুষের বলবে এরা কালো কেন? তো যার চোখ ভালো বলবে সমস্যা তো এখানে না, তোমার চোখে চিকিৎসা করো। কোরআন ভালো, ইসলাম ভালো, তাবলিগ ভালো, দেওবন্দি ভালো, ওলামায়ে কেরাম ভালো, যারা পছন্দ করে না এদের অন্তর খারাপ, চিকিৎসা করা দরকার। যে আয়াত আমি পড়েছি, আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হাসরের ময়দানে আমার দরবারে দাঁড়াতে হবে, পালাবার কোনো সুযোগ নাই। হে রসুল, উম্মতের জানায় দেন, আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে দুনিয়ার জমিনে জিন্দা অবস্থায় যারা নিজেদের গুনাহ থেকে বাঁচায় রাখবে, আমি আল্লাহ ওয়াদা করলাম বিনা হিসাবে সে জান্নাতি।
রহমতের নবী বলেন, ও দুনিয়ার উম্মতের দল, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, তোমরা অবৈধ নিষিদ্ধ হারাম থেকে নিজেরে বাঁচাও, আল্লাহর মহব্বতে মানুষের কাছে তোমার মর্যাদা বেড়ে যাবে, আল্লাহ তোমার মর্যাদা বাড়ায় দিবেন। আহ, আমরা সম্মান চাই ঠিক, কিন্তু কোন পথে গেলে সম্মান থাকবে সে চিন্তা করি না। রহমতের নবী সুন্দর ইসলাম নিয়া হুজুরেও করোনায় মরে নাই। আর একটা তাজা দলিল দেই, আপনার তো মানবেন না জানি, তারপর আপনাদের দিয়ে স্বীকার করাই। যারা সরকারি চাকরি করে, বেসরকারি চাকরি করে, প্রতিদিন ডিউটি কত ঘন্টা? সত্য কথাটা বলতেও কষ্ট লাগে। মাসে বেতন নিম্নে কত? নিম্নে বিশ হাজার। টেবিলের নিচে আরো কত মুক্তার দানা তো আছেই, আছে না নাই? না হয় রাতারাতি কলা গাছ হয় কেমনে? দশতলা বিল্ডিং এর মালিক হারাম টাকা দিয়া গরিবের উপরে জুলুম করে বিল্ডিং বানাইছো, এই কারণে বিল্ডিং এ ঘুমানোর কপাল নাই। হালাল টাকার বিল্ডিং কেউ দখল করতে পারে না। যেমনি তুফানে বাড়ি উঠছে, ওই তুফানে ভাঙছে, রাতারাতি আসছে, রাতারাতি নাই। ওই বিল্ডিং এর দাম কি যে বিল্ডিং থুইয়া জঙ্গলে ঘুমাতে হয়? ওই ব্যাংকে টাকা রেখে লাভ কি যে ব্যাংকের টাকা জীবনে আমিও খাইতে আর মুনার আমার বংশের কেউ পারবে না। এর সে রিক্সা চালায় খাওয়া ভালো। আল্লাহ হেদায়াত দান করেন। তাহলে সরকারি বেসরকারি ডিউটি আট ঘন্টা, বেতন বিশ হাজার, নিম্নে আরো কত কিছু। সত্য কথা বলেন, আপনাদের এলাকার মসজিদের ইমাম সাহেবের ডিউটি কয় ঘন্টা? কোন কোন ইমাম সাহেবদের ডিউটি কয় ঘন্টা? বেতন কত? এই যে মুখে কন, একটু ভয়ও লাগে না? পৃথিবীতে এর থেকে জুলুম আর কি হতে পারে যে চব্বিশটা ঘন্টা ইমাম সাহেব ডিউটি করে, বেতন পাঁচ হাজার, তাও বাকি ছয় মাস। সভাপতি কত দেয়? কয় পঞ্চাশ, নাইলে একশো। সেক্রেটারি তো সভাপতির থেকেও ধনী, সে কত দেয়? কয় সভাপতির থেকে বিশ টাকা কম, নাইলে বেদবি হবে। তারপরে ইমাম সাহেব যে রাখে রিমান্ডের মতো রাখে। জহুরের নামাজ ইমাম নাই, রিক্সা ড্রাইভার কয় ইমাম সাহেব গেছিলেন কই? ইমাম সাহেব কয় কে তুমি আমার এত বড় সার্চ করলা? আমি রিক্সা চালাই, তো এত বড় ডিমান্ড কেন তোমার? কয় পাঁচ টাকা বেতন দেই সেই পাওয়া। এরকম বেয়াদব আছে না নাই?
এরপরেও কিন্তু কোন আলেম কোনদিন কারো দিকে তাকায় না, বাঁকা নজরে বরদোয়া করে না, বরং কলিজা বলে দোয়া করে, হে মালিক এলাকায় শান্তি দাও, কবরওয়ালাদের জান্নাত বানাও, ব্যবসায় বরকত দাও, অসুস্থ রুগীরে সুস্থ বানাও। এরপরও যারা আলেম ওলামারে পছন্দ করে না, ওকে আমার আল্লাহও পছন্দ করে না। যাদের কাছে এখনো রসুলের আদর্শ আছে, সে জেলাইনের হোক এখনো সম্মানে আছে। আর যার কাছে রসুলের আদর্শ নাই, ওই বান্দার সম্মানও নাই, ইমানও নাই। বুঝে ভালো, সবাই বুঝে, মানে না কেন বিপদ, মনের মতো চলতে পারবে না। এরে নবীর আশেক, চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপি সাহেবের চেয়ারের মেয়াদ শেষ, কিন্তু আমরা যে চেয়ারে বসছি কোরআনের বরকতে, রসুলের আদর্শের বরকতে, এই চেয়ারের মেয়াদই নাই, আবার শেষ কিসের? আছে কোনো টেনশন আমাগো? করোনা গেছে কোনো টেনশন নাই, ডেঙ্গু চলছে কোনো টেনশন নাই, আওয়ামী লীগ নাই টেনশন নাই, বিএনপি নাই কোনো টেনশন নাই, টাকা নাই কোনো টেনশন নাই, আমার ইমামতি থাক না থাক টেনশন নাই, উম্মতে যেন বিপদে না থাকে সেই চিন্তায় আলেম দিশাহারা। নিজের বাড়ি ঘর মেয়ে ছেলের চিন্তা করে না, উম্মতের চিন্তা করে করে মানুষের পেছনে আলেম ওলামারা দৌড়ায়। আল্লাহর জাতের কসম, ওলামায়ে কেরাম এই জাতিকে যা দিছে দুনিয়াতে কেউ দিতে পারে নাই। যদি বলেন হ্যাঁ হাফিজ ভাই অন্যেরাও দিছে, আমি তার জবাবে বলবো পাঁচ টাকা দিছে, পনেরো টাকা আদায় করে নিছে, আপনার খবর নাই। স্বার্থ ছাড়া কেউ নাই, নিঃস্বার্থ এ জাতির কলিজার বন্ধু শুধু ওলামায়ে কেরাম। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এত ঠিক ঠিক কইতেছে, সব ঠিক, কিন্তু ভোটের আগের রাত্রে টাকার বস্তা খাইয়া টাইট হয়ে যাবে, ঠিক নি? এও বলে ঠিক, সব ঠিক। হায় হায়, আ বড় কঠিন হালাত। দেখেন না এখন সবাই কয় আরে বাংলাদেশের ইতিহাসে একটা সুযোগ আইছে, এই সুযোগে যদি আল্লাহ আল্লাহ করে একটু ভালো রাস্তা খুলে দেয়, কিন্তু কোটি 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 টাকা বরাদ্দ করে ব্যয় করা হচ্ছে বাংলাদেশের আলেম যেন এক জায়গায় আসতে না পারে। কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে আলেমকে আলাদা রাখার জন্য।
কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে। আমি সেদিন এক মাহফিলে বলেছি, যাদের নিয়ে টেনশন, তু মান ইয়া না মান, মাইতরা মেহমান, তুমি মানো আর না মানো সেটা তোমার বিষয়। বলে গেলাম, কথাগুলো মনে রাখবেন। وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। আখিরাতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইয়া অন্তরে ভয় ঢুকাইয়া গুনাহ ছাড়ো, জীবনে গুনাহ কম করো না রে যুবক বাবা। আজকে আমি তোমারে অনুরোধ করে বলছি, আজ তুমি দুনিয়ার লাইনে সব জ্ঞান অর্জন করেছো, কিন্তু নামাজটা ঠিক মতো তুমি পড়তে পারো না রে বাবা। আজকে তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, তোমার সাথে আমার কোনো বিরোধ নাই। ঢাকা কলেজে গিয়া দেখো, বহু ছেলেরা কলেজে ক্লাস করে, মাথায় পাগড়ি, বড় জামা, বড় দাড়ি, মনে হয় বড় মসজিদের খতিব, অথচ আরবি পড়তে পারে না। এটা কেমন করে সম্ভব? উলামায়ে কেরামের নেক সোহবতে সম্ভব। এই দেশে D C, S P, O C, RAB, army, police, B D R পাঁচ ওয়াক্ত নামাজি নাই? তাহলে আমি খারাপ বলবো কেন তাদেরকে? কয়েকদিন আগে এক আর্মির একটা যুবক ছেলে এসে দোয়া চায় আর বলে, হুজুর আর্মির চাকরি ছেড়ে দিলাম। আমি বললাম কেন? এই সময় তো আর্মির বড় মূল্য বাংলাদেশে, ছাড়লা কেন? বলে আমাকে বারবার বলে দাড়ি ফালাও, দাড়ি কাটো। শেষ পর্যায়ে আমি বলছি, স্যার আমি চাকরি ছেড়ে দিতে রাজি, দাড়ি ছাড়তে রাজি নাই, চাকরি ছেড়ে দিলাম। এখন বললাম কি দোয়া চাও? যুবক ছেলে বলে, হুজুর একটা দোয়া করবেন, আল্লাহ হালাল ভাবে রিজিকের যেন ব্যবস্থা করে দেয়। ও আমার যুবক, যতই বাহাদুরি করো চোখের সামনে তোমাদের এই নোয়াখালীর ঘটনা ভুলিয়া গেছো। আমি বাইতুল্লাহর সফরে, আমি তো ফেসবুক চালাই না রে বাবা। ওই সেদিন এক জায়গায় গেছি, বড় এক জায়গায় ঢাকার শহরে, গিয়া ঢুকার পরে কয়, হুজুর আমরা আপনার ভক্ত। ভালো দেখা হয় না, দূরের থেকে শুনছি। এখন ওই এক জায়গায় বসি চুপচাপ, কারণ হেই লোক আর আমি আর কেউ নেই। তা আমি বসে বসে পানির একটা বোতল নিয়ে পানি পান করি। কয়, হুজুর কোনো মাইন্ড করবেন না, একটা কথা বলি। আমি কি? বা আপনার ফেসবুক আইডিটা যদি আমাকে বলতেন তা আমি একটু অ্যাড হয়ে যাইতাম। আমি বললাম আমি জীবনে আমি ফেসবুক চালাই না। ও কপালে হাত দিয়ে কয়, হুজুর কি বলেন, ফেসবুক ছাড়া এই দুনিয়াতে চলা এটা সম্ভব?
আমি বললাম আমার মোবাইলে ইউটিউব নাই, আমি ডিলিট করে ফেলেছি, কারণ মাঝে মাঝে দুই একটা ওয়াজ দেখতে গেলে দেখা যায় মেয়েদের অ্যাড আসে, বাদ দিয়ে দিলাম। হুজুর এটা কেমন কথা, ফেসবুক ছাড়া কি দুনিয়ায় চলা যায়নি? আমি দেখি, আমি বললাম তুমি তো মিডিয়া ছাড়া চলতে পারো না, তুমি তো ফেসবুক ছাড়া চলতে পারো না। দেখি আমার মাওলা আমারে কেমনে চালায়। সবাই ছবি তোলার জন্য পাগল, আর আমি একা খালি বিরোধিতাই করতেছি। এত বক্তারা বয়ান করে, কেউ পড়িয়া গাড়িও শেষ, স্ত্রীও মারা গেল, নিজের হাতে সন্তান মারা গেল। ওই বেচারা চোখের পানি ছেড়ে কান্দে। তোমরা সবাই মিডিয়ায় দেখছো যে আমি জীবন জীবনটা কাটাইলাম। কত মানুষ বিয়া করিয়া বউ নিয়া সংসার কাটায়, খাইয়া না খাইয়া বাড়ি থাকে, আর আমি টাকার জন্য বিদেশ গেলাম। কত বুক ভরা আনন্দ নিয়া টাকা স্বর্ণ অলঙ্কার নিয়ে আসছি বাড়িতে, কিছুদিন সন্তান নিয়ে আনন্দ করব, আবার কপাল বুঝি খারাপ, আজকে আবার স্ত্রীও হারাইলাম, সন্তানও হারাইলাম। ও আবার যুবক বাবারা, আজকে তুমি এখানে বসে আছো, আগামীকালকে তুমি অসুস্থ হয়ে রোগী হয়ে যাইবা, আমার মাওলার কাছে কি জবাব দিবারে বাবা? কালকে তুমি কবরের লাশ হয়ে যাইতে পারো, বলা যায় না। ওরে বাবা, কালকে এখন গিয়া তুমি ঘুমাও না, সকালবেলা যদি বিছানায় গিয়া ঘুমাও, আল্লাহ না করুন যদি ঘুমের মধ্যে কত যুবকের মরণ হয়। মা যদি তোমারে ঘুম থেকে ডাক দিয়া দেখে তুমি আর ঘুম থেকে সজাগ হও না, মা একটা চিৎকার মারিয়া বলবে, তোরা কোথায় আয় আয়, আমার বাবা দুনিয়াতে আর জিন্দা নাই। আবার কি আম্মু বলিয়া ডাকবে, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ওরে বাবায় দৌড়াইয়া যাবি ব্যবসা, আমার বাবায় দুনিয়া থেকে বিদায় হয়েছে, আপনি জানাজা না পড়াইয়া যাবেন না। ওরে তোমার বাবায় ডাকবে আর বলবে, কে আসো বাজারে যাইয়া কাফনের কাপড় কিনিয়া লইয়া আসো। তোমার বাবায় কাঁদবে আর বলবে, একদল যাও কবর খনন করো, আর এক দলকে বলবে যাও গরম পানি করো, চিরবিদায়ের গোসল করানোর খাট সাজাও। ওরে বাবা, তোমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে সবাই রাখবে।
তোমার আমার আপন বন্ধুটা মোবাইল থেকে নাম্বার ডিলিট করে ফেলবে। ওরে গোসল করাইয়া সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া যখন জানাজার ময়দানে নিবে, মসজিদের খাটে তোমাকে আমাকে উঠাইয়া যখন লাশটা নিয়ে মসজিদের দিকে যায়, জানালা দিয়া মা ডাকবে আর বলবে, আমার বাবারে কই দাও, আমার বাবার চেহারাটা শেষবারের মতো একটু দেখাইয়া দাও, আমারে কে মা বলিয়া ডাকবে। ও যুবক বাবা, চোখের সামনে কত লাশ, পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। ওই মরণের কথা স্মরণ করিয়া তওবা করো। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো। তোমার মতো কত যুবক ব্যবসা করে নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি কেন পারো না? তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো কত যুবক দেখো র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো কত যুবক সন্তান দেখো নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, ময়দানে কৃষি কাজ করে নামাজ পড়ে, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক দেখো চাকরি করে, ব্যবসা করে, নামাজের সময় মসজিদে যায়, তুমি কেন পারবা না রে বাবা? কয়দিন আর বাঁচবা, হায়াতের গ্যারান্টি কত? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, বেপর্দায় চলে না। আম্মা জানের আপনারা কেন পারেন না? এখনো কি তৈরি হবেন না? মরণের আগে এখনো সময় আছে, তওবা করেন। আমার আল্লাহকে ডাইকা মনে মনে বলেন, হে আল্লাহ, জীবনে তো কত বেপর্দায় আড্ডা দিলাম, মনে চাইছে দাড়ি রাখবো না, রাখি নাই, মনে বলছে বেপর্দায় চলবো, চলেছি, মনে চাইছে দাড়ি রাখবো না, রাখি নাই, নামাজ পড়বো না, পড়ি নাই, মনে চাইছে পার্কে যাব, দৌড়ায় গেলাম, কত গুনাহ করে করে সারা রাত মোবাইলে কাটাই।